কাঁচা আমের টক মিষ্টি আচার প্রতি বছরের মতো এবারও বেশ কয়েক রকমের আচারই তৈরি করব। আচারের ভিতর আমের আচারটাই সব থেকে বেশি ভালো লাগে। প্রথম তো তৈরি করেছিলাম ওই তেলের আচার, আজকে মূলত একদম ঝাল ছাড়া টক মিষ্টি যে ফ্লেভারের আচার তৈরি করব। আর শ্রীমন সোনার উদ্দেশ্য করেই মূলত আচারটা তৈরি করব। দুই কেজির মতো আম নেওয়া হয়েছে। আমটা খুবই ভালো ছিল, কিন্তু ভীষণ ভীষণ টক ছিল। আম কাটতেও আজকে ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ হলো বটি আমার একদমই ভালো না, ধার নেই। এদিকে আমের যে ভিতরে বীজ মানে আঠি একদম শক্ত হয়ে গেছে। তো সে যাই হোক, অনেক কষ্ট করেই একরকম কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে। এখন পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে জলটা মুছে আমি রোদ্রে দিয়ে দিয়েছি। ব্যালকনিতে বেশ ভালোই রোদ্র লাগে ওই একটা দেড়টার পর থেকে, এখন ওই দুইটার মতন বাজে। তো তারপর বেশ কিছু টাইম রোদ্রে দেওয়া হয়েছে, দুই তিন ঘন্টা বলা যায়। এখন সাড়ে পাঁচটার মতন বাজে। কিছু টাইম এইভাবে একটু রোদ্রে দিয়ে আচার তৈরি করলে আচারটা বেশি ভালো হয়। আম তো দেখে বোঝাই যাচ্ছে যে বেশ কিছু টাইম ভালো রৌদ্র পেয়েছে। আম কাঁঠালে গন্ধ পেলে মশা মাছি এসেও হাজির হয়ে যায়। তো আচার তৈরি করতে গিয়ে দেখি যে সরিষার তেল নেই, তো সমস্যা নেই, যেহেতু তেলের পরিমাণ একদমই কম দিতে হবে। তেলে হলো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি আমি। এখন আমটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদটাও অ্যাড করবো একদম কম, কিন্তু আরও কিছু টাইম পরে। তো লবণটা দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিটের মতো একটু ভালো করে রান্না করে নেওয়ার পর এখন দিয়ে দিলাম হলো পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী চিনি। টকও থাকবে আবার মিষ্টিও থাকবে। আচার তৈরি করব, টক থাকবে না, একদম মিষ্টি হবে, এমন হলে আবার ভালো লাগে না। তো সামান্য পরিমাণ হলুদ অ্যাড করে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো বেশ কিছুক্ষণ আস্তে আস্তে নাড়াচাড়া করার পর এখন কিন্তু চিনিটা পুরোটা গলে গেছে, আর এই চিনির যে রসটা এটাও শুকিয়ে যাবে, আমটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে আলতো হাতে নাড়তে হবে যাতে আম ভেঙে না যায়। আচার যেহেতু শ্রীমশোনার উদ্দেশ্য করেই তৈরি করা, কোনো ঝাল দেওয়া হবে না, এর জন্য হলো একটু শুকনো খোলায় ধনিয়া টেলে গুঁড়া করে সামান্য পরিমাণ অ্যাড করে দিয়েছি নামানোর আগে। আচার কিন্তু রেডি, নামিয়ে নিলাম। এই আচারটা মূলত এমনিতে খেতেই বেশি ভালো লাগবে। আচারের কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তাই না? আর খেতেও অনেক মজা হয়েছিল। তো ঠান্ডা হয়ে গেছে, এখন এরকম কাচের কৌটায় রেখে দেবো। দুইটা কৌটা হয়েছিল, মানে দুইটা এরকম বড় সাইজের একটা, ছোট সাইজের আর একটা কৌটা, বেশ অনেকটা হয়েছে। আমাদের জন্য যেদিন আচার তৈরি করেছিলাম ঝাল আচার, তারপর থেকেই ভাবতেছিলাম কবে শ্রীমন সোনাকে একটু আচার তৈরি করে দেব। তো ফাইনালি আজকে দিলাম, ফ্রিজে রেখে দেবো এখন নর্মাল ফ্রিজে। আচার খেতে এত বেশি পছন্দ করি, যদি ইচ্ছা করি এরকম ছোট সাইজের একটা কৌটা আমি বসে একা একা মানে এমনিতেই খাবো, তো সেটাই পারি। আনারস নিয়ে আসছিল, এখন এই তো কাটবো আনারস। ভীষণ মিষ্টি ছিল, কিন্তু আনারস কি ওই যে একটু টক হবে তারপর মিষ্টি হবে, এরকম হলেই আমার ভালো লাগে। এই টাইমে জ্বর আসলে জ্বরের প্রধান ওষুধ হলো আনারস। জ্বরও চলে যায়, আবার দেখা যায় মুখের রুচিও ফিরে আসে, ঠিক না? তো সে যাই হোক, আজকাল লবণ টবণ দেবো না, আমার আবার লবণ দিলে ভালো লাগে, শ্রীমণি পাপা আবার লবণ টবণ দিলে বেশি তার ভালো লাগে না, এর জন্য এমনিতেই দেবো। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।